ফিল্ম ফেস্টিভ্যাল শুরু হয়ে গেল, একে একে বিভিন্ন মেলাও জমে উঠবে, কিন্তু শীত পড়বে কবে? বৃহস্পতিবার থেকে হাওয়া বদলের পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দফতর। রাজ্যে ঢুকবে উত্তর পশ্চিমের হিমেল হাওয়া। উইকেন্ডে 4 ডিগ্রি নামতে পারে তাপমাত্রা। পশ্চিমের জেলাগুলোতে ঠান্ডার সেকেন্ড স্পেল, তবে এখনই জাঁকিয়ে শীত নয়।
বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ কেটে গিয়েছে। হালকা যে শীতের স্পেল গত কয়েকদিনে প্রায় উধাও ছিল, তা ফিরতে চলেছে উইকেন্ডে, এমনটাই পূর্বাভাস আলিপুর হাওয়া অফিসের। বৃহস্পতিবার থেকেই হাওয়া বদল, রাজ্যে ঢুকবে উত্তর পশ্চিমের হিমেল হাওয়া। এর জেরে সপ্তাহের শেষে দক্ষিণবঙ্গে পারা পতনের ইঙ্গিত। সপ্তাহ শেষে তাপমাত্রা নামতে পারে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমের জেলায় শীতের দ্বিতীয় স্পেল। তাপমাত্রা কমলেও এখনই রাজ্যে জাঁকিয়ে শীত নয়, জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দফতর।
সাউথ বেঙ্গলের জেলাগুলিতে মিনিমাম টেম্পারেচার 3 থেকে 4 ডিগ্রি কমার সম্ভাবনা আছে আগামী 3 দিনে, কিন্তু নর্থ বেঙ্গলের জেলাগুলিতে মিনিমাম টেম্পারেচারের কোনো বড় রকম পরিবর্তনের সম্ভাবনা নেই।
পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, শুক্রবার থেকে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা দার্জিলিংয়ে। হালকা বৃষ্টি হতে পারে কালিম্পংয়েও। মঙ্গলবার দার্জিলিং, কালিম্পংয়ের সঙ্গে উত্তর দিনাজপুর এবং মালদাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা। News 18 Bangla.